Hello family, good morning. আরও একটা নতুন দিন, নতুন সকালে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আমি পূজা। প্রায় সাড়ে আটটা বাজে, তাতে এতটা রোদের তাপ। আর ওইদিকে তো আমার বাসি কাজ সব আজকে কমপ্লিট করেই নিয়েছি, সেটা তোমাদেরকে আজকে দেখালাম না। আর এই সাইডে জল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু একটু ফুটে আসলে তারপর আমি একটা জিনিস দেবো, সেটা হচ্ছে এই যে চাউমিন। আজকে আমাদের ব্রেকফাস্টে কিন্তু চাউমিন হবে, না কোনো ভাত, না কোনো রুটি, না কোনো মুড়ি ছাতু, যা হোক সকালবেলার খাবার যেটা হয় সেসব কিছুই না। আজকে শনিবারের সকাল, তাই জন্য মনে করলাম যে সবাই যখন বাড়িতে আছে, তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি একটা বিশেষ কারণে, সেটাও তোমাদের পরে জানাবো।
গরম জলটা একটু ফুটিয়ে নিয়ে চাউটা দিলাম। আর এই চাউটা দেখছি মানে অল্প একটুতেই মানে নরম হয়ে যাচ্ছে, কিন্তু আগে যে চাউগুলো ছিল সেগুলো জলে দিয়ে ফোটালেও দেখতাম যে কাঁচা কাঁচা একটা ভাব রয়েছে। তা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু একটু নুন আর একটু সাদা তেল। এই যে এই সাইডে কিন্তু আলুটা পেঁয়াজটা ভালোভাবে কুচিয়ে নিয়েছি, আর তার জন্য লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাটা আজকে আর কোচালাম না। আর এই যে এগ চাউমিনের জন্য একটা ছোট্ট ডিম।
চাউমিন করতে করতে রাস্তা দিয়ে আওয়াজ আসলো কাঁকড়া কাঁকড়া বলে। তা আমরা তো এক পায়ে লাফিয়ে উঠলাম যে কাঁকড়া খাবো। হ্যাঁ, অনেক দিন ধরে কাঁকড়া খাওয়ার ইচ্ছা হচ্ছিল। বাজারে অনেক দিন তোমাদের দাদাভাই গেছে, ঘুরে ঘুরে চলে এসছে, কাঁকড়া পাইনি। আর দেখো প্রতিটা কাঁকড়া কিন্তু জ্যান্ত। আর এই কাকু বাড়িতে এসছে সকাল সকাল, আর আমরা এক প্যাকেট না, তোমাদের দাদা ভাইয়ের দু প্যাকেট নেওয়ার ইচ্ছা হলো, দু প্যাকেট কাঁকড়া নিয়ে নিলাম। নিয়ে তো নিলাম, কিন্তু বাঁচবো কীভাবে সেই চিন্তা কিন্তু একবারও করলাম না। এইসব কাঁকড়া কিন্তু নদীর পার্শ্ববর্তী এলাকাতেই বেশিরভাগ পাওয়া যায়, কলকাতার দিকে খুবই কম পাওয়া যায়। বেশিক্ষণ জ্যান্ত থাকে না এগুলো, কিছুক্ষণের মধ্যেই কিন্তু মারা যায়। কিন্তু এগুলো প্রতিটাই টাটকা ছিল। আর এই সাইডে দেখো ব্যাগ ভরা কিন্তু কাঁকড়া, প্রতিটা ব্যাগেই প্রায় ভরা ছিল। আমাদের আশেপাশে প্রতিটা মানুষই কিন্তু আজকে কাঁকড়া নিয়েছে। এইদিকে আমার চাউমিনটা কিন্তু একদম রেডির দিকে। তো এখানে আমি একটু সস দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমি না চাউমিন নামানোর আগে একটু সস দিয়ে এইভাবে পুরো চাউমিনটা মাখিয়ে নিই, তাহলে কিন্তু বেশ লাগে আর দেখতেও ভালো লাগে। আর তারপর তো যখন সার্ভ করব তখন তো দেবই, কেন তখন ওপর দিয়ে একটু সস না দিলেও আবার ভালো বেশ লাগে না। তা দুটো থালায় বেড়ে নিলাম। দুটো থালা বলতে আজকে আমরা চারজনে দুটো থালায় ভাগাভাগি করে খেয়ে নেব।
দেখো কাঁকড়াগুলো কেমন ছটপট ছটপট করছে, আর এগুলোকে ঝটপট কিন্তু কেটে ফেলতে হবে। আর তার জন্য বসে পড়েছে তোমাদের দাদা ভাই। এই দেখো,
বন্ধুরা, কাঁকড়া কিন্তু আমার বউ কাটতে পারে না, আমার কাটতে বসে গেল, যেতে হলো। তা যাই হোক, খেতে খুব সুন্দর, এরকমভাবে কাটতে হয়।
এরকমভাবে বলছো সবার সামনে যে আমি কাঁকড়া কাটতে পারি না,
হ্যাঁ, যেটা সত্যি, কিন্তু খেতে খুব সুন্দর। কিন্তু কাঁকড়াটা কাটার প্রসেসটা আজকে আমার কাছ থেকে শিখে নাও যারা যারা কাটতে পারো না। এটা আমি হচ্ছে দেখাচ্ছি। প্রথমে একটা কাঁকড়া এরকমভাবে ধরতে হবে।
তাহলে এইগুলো ছাড়াবে কে? এগুলো তো আমি ছাড়াবো নাকি? এগুলো তো আমার।
কাঁকড়াকে প্রথমে এরকম করে ধরতে হবে। ধরে এই যে দুটো, এই দুটো হাত আছে, এই দুটো হাত, এই দুটো হাত কিন্তু খুব হচ্ছে শক্ত, এদের খপ করে হচ্ছে ধরে নিলে সেখান থেকে পুরো মাংস ছিঁড়ে নেবে। এই জন্য এই দুটো হাত আগে ধরে নিতে হবে। ধরে নিয়ে এবার বডিতে দিয়ে এই আঙুলগুলো আগে হাতগুলো কেটে দিতে হবে। কেটে দিয়ে এবার এই যে মুখটা আছে, এই দুটো চোখ আছে, এখান থেকে এদের মাথাটা এরকমভাবে বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে এই পিছনটা যেটা, ওটা এখান থেকে আবার বাদ দিয়ে দিতে হবে। করে দিলে এবার এটা হয়ে গেল কাটার প্রসেস।
হ্যাঁ, তারপর এবার এটা কে করবে সেটা তো বলো। এবার এইটা কে করবে?
তারপর এটাকে নিয়ে এরপরে যে খোলসটা, এই খোলসটাকে এরকম দুই সাইড দিয়ে ধরে এরকম করে এরকম করে ফাঁক করে দিতে হবে।
এরপরে তো এখান থেকে তো কাজ আছে। হুম।
তাহলে ভিতরে যে ঘিলুটা, এই যে এই যে অরেঞ্জ অরেঞ্জ কালারের, হ্যাঁ চকলেট কালারের, এগুলো হচ্ছে ঘিলু। এত টেস্ট, এই যে এইগুলো হচ্ছে খুব টেস্ট। ওই সাইড দিয়ে যে ফুসফুসি, এই ফুসফুসিগুলো বাদ দিয়ে দিতে হবে। ফুসফুসিগুলো বাদ দিয়ে এই যে মাঝখানের একটা আছে নাড়ি ভুঁড়ি, ওইটা বাদ দিয়ে হুম পুরোটাই নিয়ে এবার খাবার জন্যে রেডি। এই যে তাহলে যারা বন্ধুরা আছে কাঁকড়া কাটতে পারো না আমার বউয়ের মতন, তারা হচ্ছে এই প্রসেসটা দিয়ে কাটতে পারো।
আচ্ছা, খুব তো বন্ধুদের সামনে বললে যে আমি কাঁকড়া কাটতে পারি না পারি না, কিন্তু এই যে এই যে কেটে নেওয়ার পরে যে প্রসেসটা আছে, এটাকে খোলটাকে ছাড়িয়ে নিয়ে ভেতরে ঘিলুটাকে সাইড করে সুন্দর করে ধুয়ে আবার আলাদা করতে হবে। তাহলে সেটাকে করবে? সেটা তো আমাকেই করতে হবে।
এটা তো ট্রেনিং দিয়ে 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 বন্ধুরা আজকে এই পর্যন্ত শিখাতে পেরেছি, এর আগে এখনো পর্যন্ত শেখাতে পারলাম না। একটা কাঁকড়া ধরে দেখাও,
আমি কেন কাঁকড়া ধরবো? আমি কি ধরতে পারি?
একটা কাঁকড়া দেখাও, ধরে
ধরবো
ধরে এরকম কেটে দেখাও।
না, কাটতে পারবো আমি, যা হোক করে একটা ধরতে পারবো।
কেন কেন
এই দেখো, এই দেখো, এই দেখো ধরেছি, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ধরেছি, এই দেখো ধরেছি, ধরে তো ছি।
এরকম করে ধরলে কি কাটা যায় বন্ধুরা? তোমরা বলো বলো, এরকম করলে ধরলে কি কাঁকড়া কাটা যায়?
তুমি ধর, তুমি ফার্স্টে বলে, তুমি ফার্স্টে বলেছো ধরতে হবে, আমি ধরে তো ছি, ব্যাস। এবার তুমি যা হোক করে কেটে নাও। সত্যি বলছি, বারো বছর হয়ে গেছে বিয়ে হয়েছে, কিন্তু তোমার ওই ওই সিনটা তোমার এ তোমার সজায় দেখাতে হবে না। সত্যি বলছি বারো বছর হয়ে গেছে, কিন্তু আমি এখনো পর্যন্ত কাঁকড়া কাটা শিখলাম না। জানি না পারবো কিনা, আশা করি হয়তো হবে না আমার দ্বারা কোনোদিন কাঁকড়া কাটা। ওইরকম করে কিলবিল করে নড়ছে, সেটাকে আমি ধরে নিয়ে কাটবো বাবা। এইটুকু যে ছাড়াই এটাই অনেক আমার কাছে। আমরা ঝটপট কাঁকড়া কাটতে বসছি, আর কাঁকড়া কেটে কিন্তু তোমাদের দাদাভাই যাবে একটা বিশেষ কাজে।
দেখো কাঁকড়া কাটা কমপ্লিট, অনেকক্ষণ পর প্রায় এক ঘন্টার বেশি বেজে গেছে। কাঁকড়াগুলো কেটে ধুয়ে ভালো করে টিফিন বক্সে রেখে দিয়েছি। এবার আজকে যা রান্না হবে হবে, বাদ বাকিটুকু ফ্রিজে রেখে দেওয়া হবে। আর ওদিকে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, স্নান সেরে নিয়েছে, কাঁকড়ার মানে কাঁকড়াটুকু কেটে নিয়ে যাবে হচ্ছে এখন ইঞ্জেকশন দিতে। তবে সেটা কিসের জন্য জানো? মাঝরাতে ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে চালের থেকে প্লাস্টিক ছিঁড়ে, জানোই যে আমাদের টালির চাল, ওখানে মাঝরাত্রিবেলা হচ্ছে তোমার ইঁদুর টিঁদুর ঘোরাঘুরি করে, তা সেটার জন্য বিড়াল হয়তো ঘোরাঘুরি করছিল। আর সেদিনকে শুয়েছে তোমাদের দাদাভাই আমার জায়গায়, আমি শুয়েছি তোমাদের দাদাভাইয়ের জায়গায়, মানে জায়গা আমাদের অদল বদল হয়েছিল। আর মাঝরাতে পড়েছে বিড়াল ঘাড়ে, পড়েছে তো পড়েছে, একদম পেটে এসে পড়েছে। আর এইখানে একদম মানে একটা হাতের যে থাবা, সেই থাবা দিয়ে পুরো একদম নখ দিয়ে আঁচড়ে দিয়েছে। তা আজকে নিয়ে হয়েছে হবে হচ্ছে তিনটে, তিনটে তো আজকে নিয়ে হবে হচ্ছে তিনটে ইঞ্জেকশন, চারটে ইঞ্জেকশন টোটাল নিতে হয়।
তিনটে
তো এখন যাচ্ছে সেই জন্যই হচ্ছে ইঞ্জেকশন নিতে, সেই কারণে আজকে কাজটা মিস, সেই কারণে আজকে কাজটা মিস হয়েছে।
আজকে তিন নম্বর
তো এখন যাক ইঞ্জেকশন নিতে।
ইঞ্জেকশনটা পুষ্টক এখানে করে, এখানে করবে, এখানে হাতে, দুই হাতেই দেবে।
দু হাতে দেয়? হ্যাঁ, পাশের বাড়ি বিড়াল পোষে, আর সেই ধকলটা অন্য মানুষদের পোয়াতে হয়, ইঞ্জেকশন দিতে হয়, কষ্ট করে রোদে যেতে হবে, কাজ বন্ধ করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন যাক ইঞ্জেকশন দিতে, যাও আস্তে আস্তে যাও। টুপি নিয়ে যাবা?
চললাম ছাতা।
টুপি নিয়ে যাবা? স্নান সেরে পুজো সেরে ছেলে মেয়েকে স্নান করিয়ে ঘরের কাজ বাজ কমপ্লিট করে চলে আসলাম রান্নার দিকে। ওই যে এক কাঁকড়া, কাঁকড়ার জন্য আজকে এতটা লেট হলো, প্রায় বারোটা বেজে গেছে। আর এখন কোটাকুটি করে নেবো। তোমাদেরকে দেখাই, যেটা কুদরি বলে, এরকম ছোটো ছোটো পটলের মতন হয় টক টক, সেটাকে ভাজা করবো আজকে আলু দিয়ে। আর কাঁকড়ার ঝাল করবো একটু আলু দিয়ে।
এই যে কুঁদরি নিয়ে বসে পড়েছি, আর এটার তরকারি অতটা ভালো লাগে না, যখনই রান্না করি একটু ভাজাই করে নিই। তা আজকেও ভাজা করে নেব। ভাজার জন্য একটু লম্বা লম্বা করে কেটে নেব, কখনো গোল গোল করেও কাটি, কখনো লম্বা করেও কাটি। বেশি খুব একটা ঘরে আনা হয় না, তোমাদের দাদা ভাইয়ের পছন্দ। তা আজকে মনে করছি একটু কাঁকড়ার ঘিলু দিয়ে এই কুঁদরিটা ভাজা করে নেওয়া যাক, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে।
একটু হাওয়া দিচ্ছে, যা গরম যা পড়েছে, একটু হাওয়া না দিলে হবে না, মানে কাটতে কাটতে সবজি কাটতে কাটতে পুরো ঘেমে জল হয়ে যাচ্ছে, গলা ফলা সব ঘেমে জল হয়ে যাচ্ছে।
আমার মেয়ে বলছিল যে মা আলাদা করে কাঁকড়ার ঘিলু ভাজা করো না, তা এটা আলাদা করে বেছে নেওয়ার জন্য অনেকক্ষণই টাইম দরকার। তা যখন কুঁদরি আলু ভাজাটা করছি তখন মনে করলাম একটু কাঁকড়ার থেকে ঘিলু বেছে বেছে দিই, ভাজাটা খেতেও বেশ ভালো লাগবে। আর কাঁকড়ার ঘিলু আলাদা করে ভাজা করলে তো ভীষণ ভালো লাগে, যারা খেয়েছো তারা কিন্তু জানো যে এর কী স্বাদ। তবে যেই রান্নার সাথে মিশিয়ে দেওয়া হয় সেটার স্বাদও কিন্তু আরও বেড়ে যায়।
দেখো এই যে কুদরি আলু ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে, আর দারুণ একটা গন্ধ বেরিয়েছে জানো তো। কেন বলো তো, কাঁকড়ার যেহেতু ঘিলু দিয়ে করছি, কাঁকড়ার ঘিলু দিয়ে ভীষণ ভালো লাগে। কাঁকড়ার ঘিলু যদি আলাদা করে পেঁয়াজ পেঁয়াজ রসুন বাটা দিয়ে যদি করা যায় খুব সুন্দর লাগে। তবে আজকে এই ভাজার মধ্যে একটু দিয়েছি কাঁকড়ার ঘিলু পুরো। দেখো দুটো রান্না যদি আমি কেটে পুরো দুটোকে গুছিয়ে নিয়ে বসাতে যেতাম তাহলে কিন্তু আমার অনেকটা লেট হয়ে যেত। একটা বসিয়ে দিয়ে আরেকটা কোটাকুটি করলে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেজপাতাটা ছেড়ে দেবো।
কাঁকড়া রান্না করার জন্য কিন্তু আমি কড়াইয়ে তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো ভাজতে ভাজতে কাঁকড়াটা দিয়ে দিয়েছি। আর কাঁকড়াটা কিছুক্ষণ ভাজা হওয়ার পর আলুটা দিয়ে আমি নাড়াতে থেকেছি। আর তারপর কষানোর জন্য যা যা মশলা দরকার, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সাদা জিরে সব কিছু মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু কিন্তু তেলটা এর মধ্যে বেশি দিতে হবে, তবে পরিমাণ মতন স্বাদটা রাখার জন্য আমি হালকা একটু চিনিও দিয়েছি।
রান্না সেরে এই বসলাম, আর প্রচণ্ড গরম লাগছিল, একটু সাবান দিয়ে হাত হাতগুলো ধুয়ে আসলাম, যেহেতু লঙ্কা বাটাবাটি করি আমি। এবারে কুদরি ভাজা করলাম কাঁকড়ার ঘিলু দিয়ে, আর ওদিকে কাঁকড়ার ঝাল করলাম আলু দিয়ে। এই দুটো রান্নাই করেছি, খুব তাড়াতাড়ির মধ্যে রান্না হয়ে গেছে। যত কাজই হোক না কেন যদি একটু গুছিয়ে কাজটা সুন্দর করে করা যায় তাহলে কিন্তু অতটা দেরি হয় না। এখন খাবার দাবার বাড়বো, ছেলে মেয়ে সব বসে আছে।
এই যে ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, এই যে ভাজাটা নিয়ে বসেছি, কুদরি আলু ভাজা কাঁকড়ার ঘিলু দিয়ে।
আর এই যে মেয়েও বসে পড়েছে কুদরি আলু ভাজা দিয়ে খাওয়ার জন্য, বেছে বেছে দেখছে কি ঘিলু খুঁজছে। হুম, ঘিলু খুঁজছে, ঘিলু ওর।
অলরেডি দুটো একটা খেয়ে নিয়েছি।
খাওয়া দাওয়া করে উঠলাম সবে মাত্র, আর তোমার দাদাভাই আসলো। তা ইঞ্জেকশন আজকে একটু তাড়াতাড়ি দেওয়া হয়েছে। এই যে শাশুড়ি অনেক কিছু পাঠিয়ে দিয়েছে,
লিচু, গাছের আম আর কলা, আর এই যে মৌসাম্বি লেবু।
দাও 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 দাও।